Hello everyone, welcome to Rekha's Kitchen. আজকে আমি আপনাদেরকে মুরগির মাংস ভুনা করে দেখাবো আর মাংসটা আমি রান্না করে দেখাবো কাটা মশলা দিয়ে। আশা করছি আজকের এই মুরগির মাংস ভুনা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মুরগির মাংস ভুনা করার জন্য আমি এখানে মুরগি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করার জন্য চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। 1 কাপ পরিমাণ রান্নার তেল। তেল গরম হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার কারণে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দেব আদা কুচি। আমি আজকে কাটা মশলা দিয়ে রান্না করব। এখন আমি এর ভিতর দিয়ে দিব তেজপাতা, দারুচিনি এবং এলাচ। দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনার যদি জাল একটু বেশি খেতে চান তাহলে জালের পরিমাণটা বাড়িয়ে দিবেন। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ জিরের গুঁড়া, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। দেওয়া হয়ে গেলে সামান্য পানি দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা মুরগির মাংস। দেওয়া হয়ে গেলে ভালো করে একটু নিয়ে দিতে হবে এবং চুলার আঁচ হাই হিটে রেখে এই মাংসটাকে আমি কষিয়ে নেব। আমরা তো মুরগি অনেকে রান্না করে খেয়ে থাকি, কিন্তু আমি যেভাবে আজকে মুরগিটা ভুনা করলাম এভাবে যদি আপনারা একবার ট্রাই করে দেখেন, দেখবেন যে এই মুরগির মাংসটা কতটা মজার। আমি হাফ চামচ পরিমাণ আদা বাটাও দিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি একটু আদা বাটা দিয়েছি। এখন আবার আমি ভালো করে একটু কষিয়ে নিব। তেল যখন ছেড়ে দেবে তখন আমি এর ভিতরে পানি দিয়ে দিব, আর পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে। দেখতেই পাচ্ছেন কষিয়ে কিন্তু নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা সেদ্ধ হবার জন্য পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ডেকে রাখবো। ফিরে আসবো এই মাংসটা পুরোপুরি সেদ্ধ হবার পরে। আর আপনারা জালটা অবশ্যই একটু চেক করে নেবেন, লবণ চেক করে নেবেন ঠিক আছে কিনা। এখন ঢাকনা দিয়ে ডেকে রাখবো, ফিরে আসবো মাংসটা পুরোপুরি সেদ্ধ হবার পর। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঢাকনাটা খুলে দিয়েছি, মাংস কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও ভালো লাগবে।
এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব বাজা জিরে টালা। আর বাজা জিরে টালা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে মুরগির মাংস ভুনা খেতে ভালো লাগবে। আবারও একটু ভালো করে নেড়ে তারপর আমি এই মাংসটা উঠিয়ে নিব। এর চেয়ে বেশি জোল টানাবার আর দরকার নেই, দেখতেই পাচ্ছেন। এখন আমি উঠিয়ে নিব এবং চুলাটা বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি মাংসটা কিন্তু পরিবেশন করে নিয়েছি। আশা করছি আজকের এই মাংস ভুনা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে কোনো রেসিপি আপলোড দিলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। আল্লাহ হাফিজ।